পেয়ারে হাজিরিন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 86 নম্বর আলামত হিসেবে ইরশাদ করতেছেন আরেকটা আলামত। عن عبد الرحمن بن زيد عن أبيه لا يزال الجهاد حلوا أخضر ما قطر القطر من السماء। হযরত আব্দুর রহমান ইবনে যায়েদ তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আসমান থেকে যতদিন বৃষ্টি বর্ষণ হবে ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে জিহাদ এটা সুমিষ্ট সবুজ থাকবে। তার মানে জিহাদ এটা কখনোই আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন না। এইরকম পবিত্র চমৎকার একটি ইবাদত। এরপরে আর কি বলছেন? ওয়াসায়াতি আলান নাসি জামানুন ইয়াকুলু ফীহি কুররাউ মিনহুম লাইসা হাযা জামানু জিহাদিন। আল্লাহর নবী বলছেন কিন্তু এমন একটা জামানা আসতেছে, ইয়াকুলু ফীহি কুররাউ মিনহুম, ওই যুগে শিক্ষিত ব্যক্তিরা বলবে লাইসা হাযা জামানু জিহাদিন, এই যুগ জিহাদের যুগ না। এটা বর্তমানে শিক্ষিতরা বলে কি বলে না? আরে শিক্ষিত তো দুই ধরনের আছে, মাদ্রাসা পড়ুয়া, জেনারেল পড়ুয়া। জেনারেল পড়ুয়াদের তো জ্ঞান নেই, জেনারেল পড়ুয়াদের অনেকে বরং বিরোধিতা করবে, আরে জিহাদ আবার কি জিনিস। আর আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, ভারত ওরা তো বলে জিহাদ মানে জঙ্গিবাদ, নওজুবিল্লাহ। কারণ ফিলিস্তিনের মুক্তিযোদ্ধা মুজাহিদরা তো জিহাদ করে, তাদের দেশকে স্বাধীন করতে চায়, ওরা এটাকে জঙ্গিবাদ মৌলবাদ বলে। আর আমাদের মুসলিম শিক্ষিতরা বলে আরে জিহাদ এই যুগে অচল, এই যুগে আবার জিহাদ চলে নাকি? এটা হলো গণতান্ত্রিক যুগ, বিজ্ঞানের যুগ, গণতান্ত্রিক পন্থায় আমরা সব করব, রাষ্ট্র ক্ষমতা দখল করব, যা করার সব করব। কিন্তু কি হয়, একজনে যায় মারামারি করে, আরেকজনে আসে সেও মারামারি করে, আরেকজনে আসে সেও মারামারি করে, জনগণের অবস্থা টাইট, শেষ। আল্লাহর নবী বলতেছেন শিক্ষিত ব্যক্তিরা বলবে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ইবাদতের ব্যাপারে এটা দরকার নাই, এই যুগ জিহাদের যুগ না। আমি তো দেখতেছি বর্তমানে কিছু শিক্ষিত ব্যক্তি, আলিয়া মাদ্রাসা শিক্ষিত অথবা মাদ্রাসা পড়ুয়া কিছু ব্যক্তি যাদের গভীরের জ্ঞান নাই, গবেষণামূলক জ্ঞান নাই, এইরকম কিছু ব্যক্তিও বলতেছে বর্তমান যুগে ভোট হইল জিহাদ, বর্তমান যুগে নির্বাচন জিহাদ, এই রাজনীতিটাই জিহাদ, ওই তলোয়ারের জিহাদ, যুদ্ধ জিহাদ, অস্ত্রের জিহাদ বর্তমানে দরকার নাই। এইরকম কিছু কিছু ব্যক্তির মুখ ফসকে কথা বেরিয়ে গেছে এবং আমরা শুনেছি তাদের বক্তব্য। বড় আক্ষেপের কথা, বড় দুঃখের কথা। আল্লাহর নবী যেখানে বললেন ইয়াকুলু ফীহি কুররাউ মিনহুম হাযা জামানু জিহাদিন, এই যুগ জিহাদের যুগ না। শিক্ষিত ব্যক্তিরা বলবে। আজকে আমরা শিক্ষিত ব্যক্তিদের জবান থেকেই এই বক্তব্য শুনতে পাইতেছি। কিয়ামতের আলামত এটা। ইমাম মাহাদি এসে কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট আর নির্বাচন করে ক্ষমতায় বসবেন? সারা পৃথিবীতে খেলাফত কায়েম করবেন? সেটা আলাদা একটা সাবজেক্ট, ওইদিকে আমি যাচ্ছি না। ফামান আদরাকা যালিকা জামান ফানিমা জামানুল জিহাদ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান আদরাকা যালিকা জামান, যেই ব্যক্তি ওই জামানা, ওই যুগ পাইবে, ফানি'মা জামানুল জিহাদ, ওই যুগটাই হবে জিহাদের শ্রেষ্ঠ যুগ। কারণ ইসলাম প্রতিষ্ঠা রাষ্ট্রের পৃথিবীর কোথাও থাকবে না। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে তাকে পৃথিবীর সমস্ত ব্যবস্থাপনাগুলোর পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের ব্যবস্থা, সশস্ত্র লড়াই, সেনাবাহিনী, এগুলোকেও সমর্থন করে তার মাধ্যমে প্রতিষ্ঠা করতে হবে। হাত পা গুটিয়ে থাকলে তো সেটা সম্ভব হবে না। আল্লাহর নবী স্পষ্ট বলেছেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া আহাদুন ইয়াকুলু যালিকা, সাহাবারা অবাক হন, বলেন, জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুগে এই কথাও কি কেউ বলবে? ফাকালা নাম, বলবেন হ্যাঁ বলবে। মান আলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ওই সকল ব্যক্তিরাই বলবে যেই সকল ব্যক্তিদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত। এক কথায় জিহাদের বিরুদ্ধে যারাই বক্তব্য দিবে, জিহাদকে যারাই অপ্রয়োজনীয় মনে করবে, অথচ এটা নামাজের মতোই একটি ফরজ বিধান, ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহর নবী অভিসম্পাদিত বলেছেন, তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত। হাদিসটি রয়েছে সুনানুল ওয়ারিদাতু ফিল ফিতান 3 নম্বর খণ্ড 751 নম্বর পৃষ্ঠা।